হাওড়া।
এদিকে Bangladesh এর হিন্দুদের পাশে এবার আরএসএস। আরএসএস এর সর্বোচ্চ নীতি নির্ধারক অখিল ভারতীয় প্রতিনিধি সভার যে বৈঠক, সেই বৈঠকে Bangladesh নিয়ে প্রস্তাব পেশ করা হলো। সেই প্রস্তাবে রাষ্ট্রসংঘের হস্তক্ষেপের দাবি জানানো হয়েছে।
Bangladesh এ হিন্দুদের উপর ক্রমাগত ঘটে চলা অত্যাচার নিয়ে আরএসএস দীর্ঘদিন ধরেই সোচ্চার। এবার Bangladesh এর নিপীড়িত সনাতনীদের জন্য আন্তর্জাতিক সমর্থন জোগাড়ের লক্ষ্যে কাজ শুরু রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের। বেঙ্গালুরুতে অখিল ভারতীয় প্রতিনিধি সভার তিন দিনের বৈঠক। আরএসএস এর সর্বোচ্চ নীতি নির্ধারণ কমিটি এবিপিএস বৈঠকে Bangladesh এ হিন্দুদের পরিস্থিতি নিয়ে প্রস্তাব পেশ করা হয়েছে। রাষ্ট্রসংঘের হস্তক্ষেপের দাবি জানানো হয়েছে প্রস্তাবে। পাশাপাশি এও বলা হয়েছে ডিপ স্টেট ও পাকিস্তানের মদতেই Bangladesh এ অশান্তি ঘটছে। হিন্দুদের উপর অত্যাচারের ধর্মীয় দিকটি উপেক্ষা করা বোকামো হবে বলেও মনে করেছে আরএসএস। পাশাপাশি ভারত সরকারের ও বিশ্ব জুড়ে হিন্দুদের নৈতিক সমর্থনের প্রশংসাও করেছে অখিল ভারতীয় প্রতিনিধি সভা।
যে হিন্দুদের উপর যে অত্যাচার Bangladesh এ, তার প্রতিকার হওয়া উচিত। ভারত সরকারের প্রয়োজন Bangladesh এ হিন্দুদের পাশে দাঁড়ানো। এই যে অত্যাচার হিন্দুর উপরে হচ্ছে, কাঠপুতলি যে পাপেট Muhammad Yunus, তার এই কার্যকলাপগুলোকে অবিলম্বে তার প্রতিকার করতে হবে, সেগুলোকে বন্ধ করতে হবে।
আরএসএস এর সর্বোচ্চ নীতি নির্ধারক শাখার পেশ করা এই প্রস্তাবে Bangladesh সরকারকে চাপ দেওয়ার জন্য ভারত সরকারকে অনুরোধ করা হয়েছে। এছাড়াও Bangladesh এর হিন্দু জনসংখ্যা হ্রাস নিয়েও সোচ্চার হয়েছে আরএসএস।
অবশ্যই হস্তক্ষেপ দরকার। ভারতবর্ষ তো শান্তি চায়, কিন্তু আমার মনে হয় ইউনাইটেড নেশনস এর অনেক বেশি রোল প্লে করা দরকার। এটা চলতে দেওয়া যায় না।
Bangladesh এর হিন্দু বিরোধী মৌলবাদী ইউনূস সরকারের শুরুর দিন থেকেই ছাড় দিয়ে রেখেছে। সেই সুযোগ নিয়ে হিন্দুদের অপরিসীম অত্যাচার চালাচ্ছে জিহাদিরা। যদিও সনাতনীদের প্রতিবাদী কণ্ঠরোধে কোনো কার্পণ্য করেনি শয়তান ইউনূস। তারপরেও পদ্মাপাড়ের হিন্দুদের লড়াই চলছেই। তাদের লড়াইয়ের পাশে থাকার বার্তা দিল ভারতীয় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। Republic Bangla.
ঠুনকো রাজ্যের নারী নিরাপত্তা, এরই মাঝখানে মদের দোকান, বার, নাইট ক্লাব এই সমস্ত জায়গায় মহিলাদের নিয়োগ চাইছে রাজ্য সরকার। এর বিরুদ্ধে প্রতিবাদে পথে নামে বিজেপি। বউবাজার থেকে কলেজ স্কোয়ার অব্দি মিছিল বিবি গাঙ্গুলি স্ট্রিটে। বিবি গাঙ্গুলি স্ট্রিটে পুলিশ বাধা দিতেই বাধে ধুন্ধুমার।
হাসপাতালে কর্মরত চিকিৎসককে যেখানে ধর্ষণ করে খুন হতে হয়, সে রাজ্যে পানশালা কিংবা বারে রাতের বেলায় মহিলারা সুরক্ষিত তো? সাম্প্রতিককালে বিধানসভায় যে বিল পাশ হয়েছে তাতে বিরোধিতা হয়েছে এবং যে কারণে আবগারি দপ্তরের বিরুদ্ধে আজকে পথে নেমেছে বিজেপি।
বিজেপির প্রতিবাদ মিছিল কলেজ স্কোয়ার থেকে বউবাজার, আবারও ধুন্ধুমার কলকাতায়। রাজ্যের নারী নিরাপত্তার বেহাল দশা ফেরানোর দাবিতে বিজেপির মিছিল।
ট্রাম লাইনে যে এখান থেকে যেখানে একটু আগেই এই যে ট্রাম আসছিল এসপ্ল্যানেড থেকে শ্যামবাজারের উদ্দেশ্যে, এবং সেই ট্রামকে আটকে দেওয়া হয়।
এই বাংলায় মেয়েদের নিরাপদে রাখতে পারে না পুলিশ, অথচ নিরাপত্তার দাবি উঠলে প্রতিবাদীদের মারধর করে পুলিশ। বিভিন্ন স্লোগান দাবি তুলে মিছিল এগোতে পুলিশের আসল চেহারা বেরিয়ে পড়ে। মিছিল আটকাতে দেখা যায় পুলিশের অতি সক্রিয়তা। মিছিল আটকাতে মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। পুলিশকে ঠেলে মিছিলের পথ তৈরি করেছে বিজেপি।
ফুটপাত থেকে ছ মাসের বাচ্চাকে উঠিয়ে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়, কোথাও কোনো সিসিটিভি ক্যামেরা কাজ করে না, সেখানে কিভাবে মানে টাকা রোজগার করার জন্য শুধু আজকে ঠেলে দেওয়া হচ্ছে মহিলাদেরকে এইবারে।
একদিকে রাজ্য সরকারের মহিলাদের প্রতি উদাসীনতা, কিন্তু অন্যদিকে মেয়েদের মায়েদের মদের ঠেকে বসাতে চায় রাজ্য। কর্মস্থলে খুন ও ধর্ষণের মতো ঘটনা ঘটে, মিছিলে এই স্লোগানও ওঠে।
রাত অব্দি মহিলারা নাকি বারে পানশালাতে কাজ করবে। মানুষের হাতে কাজ নেই, কর্মসংস্থান নেই, পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে যাচ্ছে। সেই পরিযায়ী শ্রমিকরা অন্য রাজ্যে গিয়ে যখন কাজ করছে, তারা যখন কাজ পাবে না, তখন মাননীয় মুখ্যমন্ত্রী সেই পরিবারের লোকজন বাধ্য হবে তার পরিবারের মেয়েকে বারে গিয়ে কাজ করার জন্য।
তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকায় যে রাজনৈতিক কোনো দলই সন্তুষ্ট নয় তা আরও একবার পরিষ্কার।
বারে কাজ করতে গিয়ে আজ যদি কারো কিছু হয়, তো এই মুখ্যমন্ত্রী সেদিন একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে টাকার বিনিময়ে সেই অপরাধকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবেন, পলিটিক্যাল কানেকশন খুঁজবেন।
বাংলার মানুষ আগামী দিনে ভেবে দেখুন যে কিভাবে এই তৃণমূল নামক পলিটিক্যাল পার্টি নয়, তৃণমূল নামক গ্যাংকে আপনারা আপনাদের শাসন ক্ষমতার দায়িত্ব দেবেন কিনা।
রামনবমী থেকে আইপিএল একদিনে সামলাতে পারে না পুলিশ। লক্ষ্মীর ভান্ডার দিয়ে তাদের বোর্ডের হাতে মদের বোতল দিয়ে রেভিনিউ নিয়ে নিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। একাধিক অভিযোগে রবিবার দমদমে থাকবে বিজেপির প্রতিবাদ মিছিল। Republic Bangla.
আতঙ্কের নয়া নাম এখন হাওড়ার বেলগাছিয়া। শুধুমাত্র জল সংকট নয়, রাস্তা থেকে বাড়ি সর্বত্র বিপর্যয়। মাথার ছাদ হারিয়ে গৃহহীন হয়েছেন অনেকে। বীভৎস অবস্থা হাওড়ার, দেখুন।
প্লিজ আমাদের হেল্প করুন, আমাদের ঘর সব ভেঙে গেছে, দুটো বাচ্চা, ছোট ছোট বাচ্চা নিয়ে কোথায় যাবো?
দেখুন কি অবস্থা হাওড়ার বেলগাছিয়ায় বিভীষিকা। প্রতি মুহূর্তে আতঙ্ককে সঙ্গী করে বেঁচে আছেন এলাকার বাসিন্দারা। ফেটে হাওড়ার বেলগাছিয়ার চৌচির রাস্তা, কোথাও আবার ধসের জেরে বসে গেছে রাস্তা।
এই রাস্তা একেবারে এরকম ছিল না, পুরোটা কিন্তু এক সমানে ছিল, অথচ ঢালু হয়ে গেছে এখন। কারণটা কি? ওই অংশটা বসে গেছে এবং তা বসে ক্রমশ কিন্তু যখন আমি ওপরের দিকে উঠছি আমাকে এভাবে উঠতে হচ্ছে।
চির ধরেছে একের পর এক বাড়ির দেওয়াল মেঝেতে। মাথার উপরের ছাদই যেন প্রাণহানির কারণ হয়ে উঠেছে।
এই বাড়ির যেখানে প্রত্যেকটা জায়গা ফাটল দেখা দিয়েছে, এটা হচ্ছে দরজা, বাঁশ দিয়ে তৈরি যে দরজার পুরো কাঠামোটা, সেখানেও কিন্তু ফাটল।
বেলগাছিয়ার আনাচে কানাচে উকি দিচ্ছে বিপদ। একটার গায়ে হেলে পড়েছে আরেকটি বাড়ি।
টালির ছাউনি দেওয়া যে বাড়ি, সেই বাড়ি হেলে পড়েছে পাশের বাড়ির ওপরে এবং সেখানে কিন্তু অত্যন্ত ভয়ানক হয়ে গেছে এই জায়গা। হয়তো আমাকেও কিন্তু খুব কষ্ট করে এখানে যেতে হচ্ছে এবং কোনো যে কোনো মুহূর্তে যদি এই দেওয়াল যদি ভেঙে পড়ে তাহলে কিন্তু কি হবে?
পেটে ভাত নেই, থাকার জায়গা নেই, হাত জোড় করে কাঁদতে কাঁদতে প্রশাসনের কাছে প্রাণ ভিক্ষা চাইছেন বেলগাছিয়ার ক্ষতিগ্রস্তরা।
একটা জলের বোতল পর্যন্ত আমাদের দিনে, একটা বিস্কিটের প্যাকেট কাল থেকে আমরা না খেয়ে দিয়ে এমনি পড়ে রয়েছি।
প্লিজ আমাদের হেল্প করুন, আমাদের ঘর সব ভেঙে গেছে, দুটো বাচ্চা, ছোট ছোট বাচ্চা নিয়ে কোথায় যাবো?
প্রাণ বাঁচাতে নিজের ভিটেমাটি ছেড়ে অন্যত্র চলে যেতে হচ্ছে অনেককেই।
প্রত্যেকটা আসবাবপত্র থেকে শুরু করে যা যা দরকারি জিনিসপত্র রয়েছে সবকিছু বের করে তারা নিয়ে যাচ্ছে।
অবশেষে চব্বিশ ঘন্টা পর বেলগাছিয়ার ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনের সময় পান রাজ্যের মন্ত্রী অরূপ রায়। রিপাবলিক বাংলার খবরের জেরে অবশেষে ক্ষতিগ্রস্তদের জন্য রান্নার ব্যবস্থা করে প্রশাসন।
এদের ব্যাপারে সবসময় আমরা সহানুভূতিশীল এবং আগামী দিনেও সহানুভূতি থাকবে এবং যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ হচ্ছে, যত তাড়াতাড়ি সম্ভব এদেরকে রিলিফ দেওয়ার পরিকল্পনা আছে।
বেলগাছিয়ায় ভাগাড়ের আবর্জনা স্তূপ থেকে তৈরি জৈব গ্যাস থেকেই বিপদ, দাবি পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের।
তাদেরকে সঙ্গে সঙ্গে আজকে সকালেই কথা বলি, বলে আমরা এখানে কিছু যদি আমরা সমীক্ষা করে নিয়ে পরবর্তীকালে আমরা যাতে এই ব্যাপারে কোনো সুরাহা করা যায় সেই ব্যবস্থা আমরা করার চেষ্টা করব।
ডাম্পিং গ্রাউন্ডে নজরদারি নেই, বিপদ ঘটলে আশ্বাস দিয়ে ঘাড় থেকে দায় ঝাড়তে ব্যস্ত প্রশাসন। আদৌ কি ক্ষতিগ্রস্তদের জন্য প্রাণ কাঁদে মন্ত্রী আমলাদের?
দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত এখানে ময়লা ফেলা হচ্ছে, একের পর এক গাড়ি এখনো পর্যন্ত আসছে। যে ময়লাই হচ্ছে এতগুলো মানুষের জীবনের জন্য কাল, সেই ময়লা কিন্তু এখনো স্তূপাকারে জমা হচ্ছে এই জায়গায়। এই হাল কবে ফিরবে? লাগাতার মানুষের কণ্ঠস্বর হয়ে এই প্রশ্নগুলি করবে রিপাবলিক বাংলা। ক্যামেরা আলী হোসেনের সঙ্গে পিউ মজুমদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা, বেলগাছিয়া।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।